হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কক্সবাজার গিয়েছেন কিন্তু মেরিন ড্রাইভ যাইতে পারেন নাই এরকম মানুষ খুব কম আছে। আর বিশেষ করে যারা বাইকার, বাইকার তো মেরিন ড্রাইভ যাবে, এটা একবারে ফরজের মতো, না গেলে পেটে ভাত হজম হবে না। কারণ কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হলো এই মেরিন ড্রাইভটা। এক পাশে সাগর, এক পাশে গ্রাম, পাহাড়, সব কিছু মিলায়া, মানে এই পরিবেশটা, এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য মানুষ এই মেরিন ড্রাইভের পুরা রোডটা যায়। অনেকে পাটুয়াটেক ঘাট পর্যন্ত যায়, কিন্তু যারা বাইক আর বাইক নিয়ে যায় তারা একবারে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যায়। তো আসলে কক্সবাজার গিয়ে যদি এটা না যান তাহলে অনেক বড় কিছু মিস করে। যারা কক্সবাজার যাবেন এই মেরিন ড্রাইভটা অবশ্যই এক্সপ্লোর করবেন। মেরিন ড্রাইভটা বিশেষ করে বাইক দিয়ে একটু যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে। দুই মানে সব কিছু দুই পাশের সামনে পিছনের সব ভিউটা দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।
হ্যাঁ, দাঁড়াই।